এক কাপ আটা দিয়ে সকাল বিকালের হেলদি নাস্তা তৈরি করতে পারো, একদম তেল ছাড়াই। এই নাস্তাটি ছোট থেকে বড় সকলেই অনেক মজা করে খাবে এবং বয়স্ক মানুষদের জন্য পারফেক্ট একটি নাস্তা। তো চলো বন্ধুরা, আজকের রেসিপি দেখে নিই। তো তেল ছাড়া এই নাস্তাটি তৈরি করতে প্রথমেই লাগছে এক কাপ মতো আমার ময়দা। তো এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এটা আটা দিয়ে করতে পারো। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে মিশিয়ে নেব আর নর্মাল পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, একেবারে পানিটা দেব না, হয়তো পাতলা বা হয়ে যেতে পারে। তো এইভাবে ব্যাটারটা তৈরি করে নেবে, খুব সহজেই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো এই নাস্তার ব্যাটারটি তৈরি করতে হাফ গ্লাস মতো পানি লেগেছে, এটা কম বেশি পানি লাগতে পারে। তো এই তো এখানে আমার ব্যাটারটা সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি, ঠিক এরকম একটা পাতলা ঘন তৈরি হবে, এর বেশি পাতলা করব না। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আমি এবারে চাটনিটা তৈরি করে নেব। তো একটু হিং দিয়ে দিলাম, এক চামচ মতো রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি উড়দ ডাল, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দেবো দুটো ছোটো সাইজের টমেটো। তো একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে এই চাটনিটা যে খেতে এত মজার হয়, তোমরা এই চাটনিটা যে কোনো সাথে খেতে পারবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের রসুনের কোয়া। তো রসুনটা দিলে চাটনির ফ্লেভারটা অনেক বেশি আসে। আর এখানে দিয়ে দিলাম টেস্ট মতো লবণ, একটু হলদি কালারের জন্য। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। এটা তোমরা চাইলে শুকনো লঙ্কাটাও দিতে পারো। এই লঙ্কা দুটো দেওয়ার পরে এত ঝাল হয়েছিল, আর লঙ্কাটা অনেক বেশি ঝাল ছিল। তো এখানে দেখো অল্প একটুখানি পানি দিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। এতে করে টমেটো, পেঁয়াজ সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে গেছে, হালকাভাবে নেড়ে নিতে হবে। তো এখানে চাটনিটা তৈরি করার জন্য একদম তৈরি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেব। আর সাথে আমি একটু নিয়েছি ধনে পাতা। ধনে পাতাটা রান্না করব না, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে চাটনিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এই চাটনিটা দিয়ে তোমরা অনেক কিছু খেতে পারো, আর এই চাটনিটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো এই নরম তুলতুলে নাস্তার সাথে এই চাটনি থাকলে তো আর কোনো কিছু লাগবে না। তো এখানে দেখো এবার আমি চাটনি তৈরি হয়ে গেছে। তারপরে যে ময়দাটা আমি আটার ডোটা তৈরি করে রেখেছিলাম সে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হাতে সময় কম থাকলে এই নাস্তাটি তোমরা চটজলদি বানিয়ে নিতে পারো, বা সকালে সন্ধ্যায় যে কোনো সময় এবং ডিনার হিসাবে করতে পারো। রাত্রির যদি কোনো কিছু খেতে না ভালো লাগলে তোমরা এইটা বানিয়ে খেতে পারো। আর খুবই স্বাস্থ্যকর নাস্তা, এখানে তেল ছাড়াই আমি নাস্তাটি বানিয়েছি, একদম হেলদি বলতে পারো। তো এবার দেখো কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ মতো রান্নার তেল দিয়ে একটু ব্রাশ নিয়ে ঘষে নিয়েছি। এই তেলটা দিয়েই আমার সবগুলো নাস্তা তৈরি হয়ে যাবে, এখানে আর কোনো রকমভাবেই আমি তেল ব্যবহার করব না।
তো এখানে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে যে নাস্তা দুটো আমি বানিয়েছি একটু মোটা হয়ে গেছিলো, তারপরে আমি একটু পাতলা করে নিয়েছি। তো এই নাস্তাটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, 2-3 মিনিট মতো থাকলেই এই নাস্তাটা তৈরি হয়ে যাবে। তো এখানে আমি সব নাস্তাগুলো সেমভাবেই তৈরি করে নেব। আর এই নাস্তা যে এত মজার হয়েছিল আমি বারবার না বলে থাকতে পারছি না। আর এটা রেখে দেবার পরেও কিন্তু শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে, মুখে দিতেই মিলিয়ে যাবে। চাটনির সাথে অসাধারণ লাগছিল। তো এখানে নাস্তাগুলো আমার তৈরি হয়ে গেছে, সব তুলে নিয়েছি। আর কতটা জালিদার আর ফ্লাফলি হয়েছে দেখেই বুঝতে পারছো। আশা রাখছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকদিন আপডেট দিয়ে থাকি। আশা রাখছি তোমরা সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে দেখো আমার বাকি যে নাস্তাগুলো সব হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা ইয়ামি হয়েছে। আর এই চাটনির সাথে এক কথায় অসাধারণ লাগছে খেতে। হাতে সময় না থাকলে এই নাস্তাটি বানিয়ে সকলে এনজয় করো, সকাল সন্ধ্যা এই নাস্তাটি অসাধারণ লাগবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির জন্য। সবাই ততক্ষণ ভালো থাকো, সুস্থ থেকো। Tata, bye bye.